নমস্কার। তাহলে কি জিয়ারুল হক নামের এই মুসলিম ব্যক্তি কি দিলীপ ঘোষের মাথা খাচ্ছে? প্রশ্ন এটাও থাকছে, ইচ্ছা না থাকলে কেউ কাউকে জোর করে কি ভুল পথে নিয়ে যেতে পারে? গত এক বছরেরও বেশি সময় ধরে দিলীপ ঘোষের ছায়াসঙ্গী সেই জিয়ারুল হককে নিয়ে এবার একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। আইপিএলে খেলা দেখা থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত সংস্থা পশ্চিমবঙ্গে রয়েছে সেই সব জায়গায় দিলীপ ঘোষের সাথে আঠার মতো চিপকে রয়েছেন জিয়ারুল হক। ইতিমধ্যে একাধিক ছবি প্রকাশ্যে এসেছে। এমনকি দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনেও দিলীপের পাশে জ্বলজ্বল করছে জিয়ারুলের উপস্থিতি। সব জায়গায় এই জিয়ারুল হককে সাথে করে নিয়ে যাচ্ছেন দিলীপ ঘোষ। কেন? কে এই ব্যক্তি? ইতিমধ্যে জিয়ারুল হককে নিয়ে একাধিক বিষয় সামনে আসতে শুরু করেছে। সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারের যে সমস্ত সংস্থা পশ্চিমবঙ্গে আছে সেই সব জায়গায় দিলীপ ঘোষকে নিয়ে গিয়েছেন এবং তাদের ডিরেক্টর এবং যারা উচ্চ পদে আছেন তাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন এই জিয়ারুল। অভিযোগ, জিয়ারুল বড়সড় সিন্ডিকেট চালাচ্ছে। অভিযোগ, নিজের মতো করে সিন্ডিকেট বানিয়ে নিজ স্বার্থ চরিতার্থ করতে ব্যস্ত। কিন্তু দিলীপ ঘোষের কেন এত কাছের এই জিয়ারুল? প্রশ্ন উঠলেও উত্তর এখনও অধরা। একাধিক ছবিতে যা দেখা গিয়েছে, দিলীপ ঘোষকে কখনো এইমসের ডিরেক্টরের কাছে নিয়ে যাচ্ছেন জিয়ারুল। অভিযোগ, পরে নিজে গিয়ে দেখা করে ডিরেক্টরের সাথে কাজ বুঝে নিচ্ছেন। কখনো এই ব্যক্তি আইসিআরের ডিরেক্টরের সাথে দেখা করছেন, কখনো শিয়ালদহ রেলের ডিআরএমের সাথে, আবার কখনো খড়গপুর ডিভিশনের ডিআরএমের সাথে। নিজেই শেয়ার করেছেন সেই সমস্ত ছবি। অভিযোগ, বিশাল বড় মাপের এক সিন্ডিকেট চালাচ্ছেন এই জিয়ারুল হক। দিলীপ ঘোষের সাথে থাকা এই ব্যক্তি ডিরেক্টরদের দিয়ে টেন্ডারের কাজগুলো করিয়ে নিচ্ছেন কিংবা উচ্চ পদে যারা রয়েছে তাদের ম্যানেজ করে কাজ করিয়ে নিচ্ছেন বলে অভিযোগ। তবে দিলীপ ঘোষের এখানে কিসের আগ্রহ, কোন স্বার্থে এই জিয়ারুল হককে তিনি সব জায়গায় সাথে করে নিয়ে যাচ্ছেন, সামনে একাধিক প্রশ্ন।
দলের অন্দরেই খবর, জগন্নাথ মন্দিরে যাওয়ার ব্যাপারে মধ্যস্থতাকারীও নাকি এই ব্যক্তি। বুধবার দিলীপ মমতার সাথে এক ফ্রেমে দেখা গিয়েছে জিয়ারুলকেও। ইডেনের খেলা দেখতে যাওয়া থেকে তৃণমূল নেতাদের সাথে সাক্ষাৎ, সবেতেই জিয়ারুল যোগ। শুধু কথাই না, ইতিমধ্যে কথায় সমর্থনে বেশ কিছু ছবি সামনে এসেছে। বিজেপির অন্দরে এটাও শোনা যাচ্ছে, বর্তমানে বারাসত জেলার সভাপতি রাজীব পোদ্দার, কামরুল, রাজীব খান, নবমিতা চক্রবর্তীর স্বামী মানস দাসদের নিয়ে বিশেষ পরিকল্পনা চলছে জিয়ারুল হকের।